ঘটনা হলো, বেশ কয়েকদিন আগে আমি ফেসবুকে একটা পোস্ট দিই যে ভাগ্য জিনিসটা কি, আমরা কি স্বাধীন? আমরা ছোটবেলা থেকে জানি যে ভাগ্য সবকিছু লেখা আছে, সবকিছু যদি আল্লাহ আগে থেকে লিখে রাখে তাহলে আমাদের কিছু করার নাই। আমরা যে আকাম কুকাম করি তো এগুলো তো তাহলে হিসাব নাই, কারণ আল্লাহ লিখে রাখছে। তো এটা নিয়ে আমি একটা পোস্ট দিলাম, পোস্টে খালেদ মাহমুদ স্যার কমেন্ট করছিল যে এটা ব্যাপারটা একটু জটিল, জাকির নাইকের ভিডিও দেখতে পারিস, জাকির নাইকের ভিডিও দেখ অথবা ওই আলেমদের সাথে কথা বল। তো যাই হোক, তখন থেকে একটু আমি ভিডিও টিডিও দেখলাম, কয়েকজন আলেমদের সাথে কথাবার্তা বললাম, দেখি আমি যা পাইছি এগুলো নিয়ে আমি মনে করলাম যে একটু জানাই লোকজনদের, একটু জানাই বা একটু ভিডিও বানাই একটা। তো এই ভিডিওটা আমরা আসলে ওই চারটা ভাগে ভাগ করছি। একটা হচ্ছে বাংলাদেশি স্কলাররা কি বলে, ইন্টারন্যাশনাল স্কলাররা কি বলে, কুরআন হাদিসের রেফারেন্স কি, আর লাস্ট একটা সিদ্ধান্ত। তো শেষে আমরা একটা সিদ্ধান্ত জানবো। তো ওই ছোটবেলায় ক্লাস 3 থেকে আমাদের ইসলাম শিক্ষা বই পড়ানো শুরু করে আর কি। তখন আমাদের ইসলাম শিক্ষা পড়াইতে হচ্ছে ওই আকবর মাস্টার আলহাজ। ওই সময় আমাদের এলাকায় হাজি ছিল মাত্র দুইজন, একটা আকবর মাস্টার, ফজল মাস্টার। তো আকবর মাস্টার আমরা হেড স্যার নামে ওইভাবে চিনতাম, মানে হেড স্যারই বলতাম আর কি। তো হেড স্যার আমাদের ওই ইমানে মুজমাল, ইমানে মুফাসসাল ওই সময় পড়াইতো। তো ওই মুফাসসালের শেষের দিকে ছিল ওয়া ইয়াউমিল আখিরি ওয়াল কাদরি খাইরিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা ওয়া বাসি বাদাল মাউত। তো যে কদর আছে না, ওয়াল কাদরি, তো ওই ওখান থেকে একটা বিশ্বাস, যারা কদরের উপর বিশ্বাস রাখতে হবে প্রথম ছোটবেলা থেকে কোনো কিছু বোঝার আগে। তো এখন তো বড় হয়ে গেছি, তো ওই বিশ্বাসের ওখান থেকে কিন্তু বিশ্বাসটা শুরু, কদরের উপর বিশ্বাস। কারণ আসল জিনিসটা কি এটা আজকে একটু আমরা যতটুকু পারি আলোচনা করবো। তো ওই ইসলাম শিক্ষা আমাদের পড়াইতো যে, তো স্যার কিন্তু আবার ওই আমাদের হিন্দুদেরও পড়াইতো, কারণ আমাদের হিন্দু টিচার ছিল না ওই সময়। বাট আমাদের হিন্দু পাড়া থেকে আমাদের বন্ধুরা ছিল চারজন হিন্দু আসতো। কি নাম, ওই সুজিত কুমার, সুভাষ কুমার আর রিতা রানী, সুচিত্রা রানী, এই চারজন ছিল। যদি দেওয়ার কোনো খোঁজ খবর নাই, অনেকদিন দেখা হয় না, বহুদিন পরে 15-20 বছর পর সুজিতের সাথে দেখা হয়েছিল, ওই মাছের ব্যবসাটা সব করে এখন। তো যাই হোক, তো আমরা কিন্তু ওই যে ওইভাবে আমাদের ওই একই ক্লাসে স্যারে হিন্দু ধর্ম ওই টেবিলের সামনে পোলাপানদের নিয়ে এসে চারজনে নিয়ে এসে গোল করে চেয়ারে বসায়, স্যারে কিন্তু পড়াইতো টেবিলে, আর আমাদের পুরো ক্লাস আমরা বসে থাকতাম, আমাদের পড়াইতে হয়, রিডিং করতে লাগাই দিত, পড়। তো এটা কিন্তু বাংলাদেশের হিন্দুদের সিস্টেম, যেটা কিন্তু সবসময় একসাথেই থাকে, একসাথে মিলেমিশেই থাকে। যেমন আপনি কি দেখবেন আপনার স্কুলে, আপনার কলেজে, ইউনিভার্সিটি, মেডিকেল বা জব করেন যে কলেজ, দেখবেন কোনো হিন্দু কিন্তু হিন্দু হচ্ছে এই জন্য কোনো বঞ্চিত শিকার হচ্ছে না, বরং কিছু ক্ষেত্রে আরো সহানুভূতি আমরা দেখানোর চেষ্টা করি, যেন কোনো এটা মনে না করে যে হিন্দু বলে সে এতটুকু কোনো কিছু থেকে বঞ্চিত হচ্ছে। কিন্তু তারপরে দেখবেন যে এই যে এখন যে অশান্তি বা এই যে দাঙ্গা লাগানোর চেষ্টা, কালকে দেখলাম একজনকে চট্টগ্রামে একবারে মাথা থেতলে বা জবাই করে একবারে মেরে ফেলছে।
তো এই ঘটনা আসলে কি? ঘটনা হচ্ছে যে আপনি আমি ক্লাসে বন্ধু বান্ধবদের, আমাদের যে কলিগ আছে, চাকরির কলিগ বা হাই স্কুল ইউনিভার্সিটির বন্ধুরা, এরা তো কেউ এরকম বঞ্চিত শিকার হচ্ছে না বা আমরা এটা দেখি নাই। তাহলে আসলে কি ঘটনা কি? আসলে আলটিমেটলি কিন্তু বাংলাদেশের হিন্দুরা বা আমাদের বন্ধু বান্ধব যারা আছে এরা কিন্তু একসাথে আমরা থাকি, কোনো বঞ্চিত হওয়া বা ছোট বড় হওয়া এরকম কোনো ঘটনা না। কিন্তু এদের কিন্তু এই পলিটিক্যালি ভাবে এদের বোঝানো হয় যে না তোরা খারাপ আছিস, বলে না আমরা খারাপ নাই, বলে না ওরা জোর করে বোঝানো হয় যে তোরা খারাপ, তোরা এখন খারাপ আছিস, তোদের অবস্থা খুবই খারাপ, তোদের কিন্তু নির্যাতন চলছে। বলে না আমাদের কিছু নির্যাতন, নির্যাতন না। যাই হোক, এটা কিন্তু পলিটিক্যাল ইউজ হয়। এই কাজটা কিন্তু ওই যে আমজনতা, আমাদের বন্ধু বান্ধব যারা আশেপাশে আছে এরা করে না, এরা করে ওই উপর লেভেলের মাথায় যাদের খুব বেশি জ্ঞান ওরা ইন্ধন জোগায়, আর নিচের লেভেলে লোয়ার লেভেলে মূর্খ, মূর্খ বলছে মূর্খ হিন্দু, মূর্খ হিন্দু বলা হচ্ছে কি এরা আসলে বুঝে শুনে কিছু করে না, তো এরা কিন্তু এটা বাস্তবায়ন করে, মারামারি লাগা বা কোনো একটা ঝামেলা সৃষ্টি করে। আর আরেকটা ব্যাপার যে আমরা হিন্দু মুসলমান যাই হোক বাঙালি মনে করেন হুজুগে চলে আর কি, হুজুগ হইলে যে হ্যাঁ মার, হ্যাঁ মার শুরু মানে মারতে হবে, এখন কি জন্য আমার বললো মারতে, আমি কেন মারবো, এগুলো চিন্তা করে না। মুসলমান হিন্দু দুইজনের ক্ষেত্রে এটা সত্য, হুজুগ চলে। হুজুগে একটু ভালো দিকে যদি হুজুগে চলানো যায় তাহলে কিন্তু বাঙালি ভালো কাজ করতে পারবে। যাই হোক, আমরা এই তকদির ভাগ্য নিয়ে আলোচনা করতেছিলাম, এখানে আসি। তো প্রথমে বললাম যে বাংলাদেশ ইসলামী স্কলার নিয়ে একটু কথাবার্তা বলবো। তার আগে একটা হাদিস এটা পড়াই। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদের বলতেছে যে আল্লাহ তাআলা প্রথমে সৃষ্টি করলেন কলম, এরপর কলমকে নির্দেশ দিলেন লেখো। কলম বলিল কি লিখিব? তিনি বললেন যা হয়েছে এবং অনন্তকাল পর্যন্ত যা হবে সবার তকদির লেখো। তো এটা আবার আরেকটা হাদিসে বলা হয়েছে যে মানুষ জন্মের 50,000 বছর আগে তার তকদির লেখা। কলমের হাদিসটা শুনে মনে হলো যে কলম কই লেখে, কি লেখে, কিভাবে লেখে, এটা নিয়ে একটু মানে খটকা লাগতে পারে। তারপরে কলম নিয়ে আবার খটকা লাগার কিছু নাই, কারণ কোরআনেও ডাইরেক্ট বলছে যে কলমের কসম এবং তারা যা লিখে তার কসম, এই যে 68 নম্বর সূরার 1 নম্বর আয়াত, তার মানে কলম কিন্তু একটা আছে। তাই কলম কই লেখে, কিভাবে লেখে, এটা নিয়ে আমরা কি যে বললাম রেফারেন্স সহ 3 নম্বর পার্টে আলোচনা করবো। তো যাই হোক, এখন আমরা বাংলাদেশি ইসলামী স্কলাররা কি বলে এটা নিয়ে আসি। তো মিজানুর রহমান আজহারি তার কথা অনুসারে ওই একই কথা আর কি, উনি রিসার্চ করে বের করছে যে ভাগ্য মানুষের ফিক্সড, ওই শুরু থেকে শেষ পর্যন্ত সবার ভাগ্য লেখা আছে, কিন্তু এই দোয়া দ্বারা আল্লাহ চাইলে ভাগ্য কিছু কিছু জায়গায় কিন্তু চেঞ্জ করতে পারে। তার বক্তব্য মোটামুটি এটাই সারাংশ। আমি কিন্তু ওই যার বক্তব্য আমি এখানে বললাম সবগুলো লিঙ্ক আমি ওই ডেসক্রিপশনে দিয়ে দেবো, আপনারা দেখে নিন। তো যাই হোক, মিজানুর রহমান আজহারির কথাবার্তা। এরপরে ওই শায়খ আহমদুল্লাহ, উনি ভাগ্য নিয়ে ওনার বেশ কিছু ভিডিও আছে, বেশ কিছু বক্তব্য আছে। তো আহমদুল্লাহর ভিডিওগুলো বলতে দুই ভাগে আলটিমেটলি ব্যাখ্যা করা যায়। তো এক নম্বরে উনি বলছে যে তাকদির জিনিসটা হচ্ছে ইমান, ওই যে বললাম ইমানে মুফাসসাল, আমরা লাস্টের দিকে যে দুইটা বিশ্বাস আছে, ইমান, তাকদিরে বিশ্বাস এবং আখিরাতে বিশ্বাস। তো বলছে ইমান হচ্ছে এটা আমল করার বিষয় না, এই তাকদিরের বিশ্বাস হচ্ছে ইমান, এটা বিশ্বাসের জিনিস। আমল তো করতে হবে আল্লাহ যে পথে আমল করতে বলছে সেই পথে, এটা বিশ্বাস করে আমলের দিকে আগাইতে হবে। এরকম উনি একটা ধারণা দেওয়ার চেষ্টা করছে। আর উনি একটু সাইন্টিফিক ব্যাখ্যা দিয়েছে, যদিও সাইন্টিফিক ব্যাখ্যা আমরা পরবর্তীতে আরো আলোচনা করবো। সাইন্টিফিক ব্যাখ্যা এরকম যে মানুষের একবারে সবকিছু ফিক্সড, মানুষের সবকিছু ফিক্সড কিভাবে এটা আল্লাহ তাআলা আগে করে রাখছে, এটা কিভাবে সম্ভব? 1400 বছর আগে সাহাবীরা কিন্তু এটা এত কিছু আবিষ্কার হয় নাই, তারা কিন্তু এই জিনিসটা চোখ বন্ধ করে বিশ্বাস করছে যে সবকিছু ফিক্সড। আর এখন ওই যে উনি বলছে যে এখন দেখেন অনেক কিছু আবিষ্কার হয়েছে, যে আপনি সারাদিনে কয়টা ধাপ দিচ্ছেন, আপনি কয়বার নিঃশ্বাস নিচ্ছেন, এগুলো কিন্তু আপনি কতটুকু উপরে উঠতেছেন কতটুকু নিচে নামতেছেন, এগুলো কিন্তু আবিষ্কার করা যায়, মানে বের করা যায়। এই নর্মাল স্মার্ট ওয়াচ বা ঘড়ি টড়ি দিয়ে আপনি এগুলা জানতে পারেন। আর আল্লাহর হিসাব নিকাশ তো আরো বিশাল বড়, আল্লাহ কিন্তু এগুলা জানবে এবং মানুষ কি করে এখন কি করবে এগুলা সবকিছু জানবে, এটা কিন্তু অস্বাভাবিক কিছু না। আল্লাহর হিসাব নিকাশ তো বিশাল হিসাব নিকাশ। তো ওই আদনান তোহা বা বাংলাদেশের ওই যারা আলোচনা করছে মোটামুটি এরকম ভাবেই আলোচনা করছে যে জিনিসটা হচ্ছে এরকম। আচ্ছা, এরপরে ওই ভাগ্য নিয়ে জাকির নায়েক কি বলে, তো জাকির নায়েকের আপনি ভিডিওগুলো দেখলে ওই দুইটা জিনিস দেখবেন, সব ভিডিওতে ওই সামারি করলে দুইটা জিনিস উনি মেইন হাইলাইট করছে। একটা নম্বর হচ্ছে স্কুলের ওই শিক্ষকের একটা উদাহরণ দেওয়া হয়েছে যে আপনি এক বছর ধরে একটা টিচার স্টুডেন্ট পড়াইলে সামনে ডিসেম্বরে পরীক্ষা হবে, এখন ওই পরীক্ষা নেওয়ার সময় আলটিমেটলি ওই টিচারটা জানে যে তোরা প্রথম সারির স্টুডেন্ট, তোরা 1 থেকে 5-এর মধ্যে থাকবি, তুই ফেল, তোর অবস্থা কিন্তু খুবই খারাপ, তুই শেষের দিকে থাকবি অথবা ফেল করবি। তো ওই মাস্টার কিন্তু জানে। তো ব্যাপারটা যে এরকম যে আল্লাহ আমাদের দুনিয়াতে এইভাবে ওই চালাইতেছে, এরপরে কিন্তু বুঝতে পারবে যে এই জান্নাতে যাবে জাহান্নামে যাবে। এরকম একটা উদাহরণ দেওয়া হয়েছে, ব্যাপারটা কিন্তু এটাই এরকম না। আর উনি যেটা বলছে যে টিচার তো প্রিডিক্ট করে আর কি, আর আল্লাহর তো হিসাব নিকাশ অন্যরকম। আল্লাহর হচ্ছে আছে ইলমে গায়েব, আল্লাহ কিন্তু ভবিষ্যতে কি হবে সবকিছু কিন্তু বুঝে। তো উনি তো আরো সূক্ষ্ম সূক্ষ্মভাবে জিনিসটাও সে বুঝতে পারবে। তো উনি আল্লাহর ইলমে গায়েবের কথাটা অনেক বেশি জোর দিচ্ছে। তো এটা আলটিমেটলি ঘটনা যে ইলমে গায়েব থাকার জন্য মানুষের ওই আল্লাহ তকদির কি হবে এটা লিখে রাখে। উনি আরেক যে জিনিসটা বলছে যে আল্লাহ লিখে রাখছে বলে যে আপনি এটা করবেন এরকম না, যে আল্লাহ লিখে রাখছে যে আপনি এখানে যে চুরি করবেন, তো আপনি চুরি করছেন, আপনি কি দরকার, কি এখন আপনার হিসাব কিসের, তো উনি এটা না। তো আল্লাহ জানেন যে আপনি এই জায়গাতে এই জায়গাতে এই জিনিস থেকে চুরি করবেন, এই জিনিসটা সে লিখে রাখছে। মানে আল্লাহ লিখে রাখছে বলে যে আপনি এটা করতেছেন আপনি কিছু করেন এরকম না, আপনি ইচ্ছা করে ওই জিনিসটা করবেন, এটা আল্লাহ আগে থেকে জানতো। যাই হোক, আপনারা নাও করতে পারেন।
করতেও পারেন, নাও করতে পারেন। তো এটা কিন্তু আল্লাহ জানেন, যদি করে ফেলেন বা না করেন, এই জ্ঞানটা আল্লাহর আগে থেকে আছে। তো এটা হচ্ছে জাকির নায়েকের তত্ত্ব, মানে মোটামুটি উনি এই কথাগুলো বলছে। আর হ্যাঁ, নোমান আলী খান উনি কি বলে? নোমান আলী খান এও কিন্তু এখন বড় ইসলামী স্কলার, ইসলামী প্রচুর গবেষণা করে। তো নোমান আলী খানও দুই তিনটা কথাবার্তা এখানে বলছে, উনি একটু সাইন্টিফিকলি ব্যাখ্যা দিচ্ছে। যেমন ভাগ্য বলতে ওনার লাস্ট ফিনিশিং হচ্ছে যে আল্লাহ একটা জিনিস চায় বা লেখা আছে, সাথে মানুষের ইফোর্ট, দুইটা জিনিস মিলে আপনার একটা কাজ সম্পাদন হয়। যেমন কি যে আল্লাহরও চাইতে হবে, আর ওখানে মানুষকেও কিন্তু কাজ করতে হবে, মানুষকে কাজ করতে হবে। এটা হলে আপনার একটা ভাগ্য, এরপরে হচ্ছে আপনার এটা সিলেক্ট হয়। উনি দোয়ার কথা এখানে বলছে, ওই যে আমরা ফাতিহাতে আমরা দোয়া পাঠ করি না, তো ওই দোয়ার কথা এখানে বলছে যে দোয়াতে কিন্তু চেঞ্জ হয়। নোমান আলী খান আসলে ভাগ্য নিয়ে কি বলছে? নোমান আলী খান বলে যে God's will and human effort, মানে আল্লাহরও চাইতে হবে, মানুষের ওই সমস্ত কাজ করতে হবে, দুইটা সম্মিলিতভাবে ভাগ্য লেখা হয়। আর দোয়াতে এটা চেঞ্জ হয়। উনি সূরা ফাতিহার কথা বলছে যে আল্লাহ কিন্তু ওখানে দোয়া শিখাই দিছে, দোয়া হইলে মানুষ চেঞ্জ হয়। মানে আরেকটা ইন্টারেস্টিং একটা উদাহরণ উনি দেওয়ার চেষ্টা করছে যে আপনি মনে করেন গাড়ি নষ্ট হয়ে গেল, গাড়ি নষ্ট হয়ে যাওয়ার পরে আপনি একজন লোকরে ডেকে বলেন যে ভাই আমার ওই হাইড্রোলিক প্রেসটা ওই পিছনের ইয়েতে আছে, বাংকারে আছে, আমি এটা আপনার খুলে দিচ্ছি, আপনার গাড়ির চাকাটা চেঞ্জ করে দেন। সে কি আপনার গাড়ির চাকা চেঞ্জ করে দিবে? সে কিন্তু এটা চেঞ্জ করে দিবে না। কারণ আপনি পিছন থেকে হাইড্রোলিক প্রেস খুলে আপনি গাড়ির চাকাতে লাগায় আপনি চেষ্টা করতেছেন, এরপরে যদি কাউকে বলেন যে ভাই একটু আমাদের আসেন একটু হেল্প করেন, তখন কিন্তু সে হেল্প করবে বা হেল্প করার চেষ্টা করবে। তুমি এরকম বলছো যে আপনি কোনো কাজ কাম কিছু করবেন না, আপনি শুধু বসে বসে আল্লাহর হেল্প চাইবেন, এটা কিন্তু এরকম সিস্টেম না। উনি উদাহরণ দিতে এটার উদাহরণ আরো দেওয়ার চেষ্টা করছেন যে ওই যে বদরের যুদ্ধে কিন্তু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 300 জন সৈন্য নিয়ে বসে বসে হেল্প চায় নাই, যুদ্ধ কিন্তু শুরু করে দিছে। যুদ্ধ শুরু করে দেওয়ার পরে কিন্তু ওই ফেরেশতা পাঠাইছে আল্লাহ। তো এটা উনি বলার চেষ্টা করছে যে ওই বসে থাকলে হবে না, মানে ওই অনুসারে কাজ শুরু করে দিতে হবে, এরপরে কিন্তু আল্লাহ আপনার হেল্প করবে। ওই রকমই বলছে যে ইব্রাহিমরা কিন্তু আগুনে নিক্ষেপ করার পরে আল্লাহ কিন্তু ওই আগুনটারে ঠান্ডা করে দিছে। তো ওই দোয়া পরে কবুল হয়েছে। এমন না যে আগে থেকে জানতো যে পানি ঠান্ডা, আগুনটা ঠান্ডা, আমি ঝাঁপ দিই বা আমার লাফ দিলে কোনো অসুবিধা নেই। তো নোমান আলী খান লাস্ট পর্যন্ত এটাই বুঝাইছে যে we effort first, Allah will help later. আল্লাহ থেকে সাথে সাথেই আবার আপনার দোয়া কবুল করবে এরকম না, এই দোয়া কিন্তু ওর অনেক পরে কবুল হইতে পারে, বা এটা সম্পূর্ণ আল্লাহর ব্যাপার, কখন কবুল করবে, এখনই কবুল করবে না 10 বছর পরে, নাকি এটা ওই আখিরাতে কবুল করবে। উনি এটা নিয়ে কথা বলছে যে ওই নুহের ঘটনা বলছে যে উনি কিন্তু ওই 950 বছর ধরে তার উম্মতকে দাওয়াত দিছে, তার ছেলে, তার ওই ওয়াইফ, এগুলোরও কিন্তু উনি দোয়া করছে, তার জন্য দাওয়াত দিছে, কিন্তু ওটা কিন্তু আলটিমেটলি কবুল হয় নাই। মানে সবাই নৌকায় উঠছে, কিন্তু নুহের একটা ছেলে ছিল, ও নৌকায় উঠে নাই, একজন উঠে নাই শুধু। তো বলছে না কিসের এইসব বন্যা টন্যা কিসের কি, আমি পাহাড়ের উপরে থাকবো, পানি আর বন্ধু জীবনে উঠে নাই, পানি উঠবে না।
তো এই দোয়া তার কথা কিন্তু শুনে নাই, নুহুর কথা কিন্তু তার ছেলে শুনে নাই, ওই পাহাড়ের উপরে ছিল, পরে তো পাহাড়টা সব বিবাহ মরে গেছে আর কি। তো কি নুহুর দোয়া এখানে কিন্তু কবুল করেনি সাথে সাথে, পরে কি করবে এটা আল্লাহ ভালো জানে। তো উনি আরো উদাহরণ দিচ্ছে যে ওই আবু লাহাবের জন্য কিন্তু মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়া করছে, কিন্তু তার দোয়া কিন্তু ওই অবস্থাতে কবুল হয়নি। তো দোয়া কখন কবুল হবে কি হবে এটা কিন্তু আল্লাহ ভালো জানে, কিন্তু দোয়া করা কিন্তু আমাদের ওই বন্ধ করা যাবে না। তো এই হচ্ছে নোমান আলী খানের কথাবার্তা। এখন ওই যে ভাগ্য নিয়ে জাকারিয়া কামাল হচ্ছে বাংলাদেশের সাইন্টিফিক তাফসিরের লেখক। ঘটনা হলো যে ভিডিও আপনি হুট করে দুই একটা দেখলে কিন্তু আপনি একটু উল্টাপাল্টা মনে করবেন যে কি বলে না বলে, কিন্তু এর ভিডিও দেখতে হলে কিন্তু আপনি শুরু থেকে একবার লাস্ট পর্যন্ত দেখতে হবে, প্রথম নাম্বার ভিডিও থেকে শেষ পর্যন্ত, তারপরে আপনি একটা ধারণা দিতে পারবেন। আগে হুট করে বলা যাবে না যে কি উল্টাপাল্টা কথা বলে এই দুই একটা ইয়ে দেখে। যাই হোক, তো আমরা ওই হাদিসটা ওটা শুনলাম, আদি হতে অন্ত পর্যন্ত যা আছে সবার তকদির লেখো। আবার 68 নম্বর সূরার ওই 1 নম্বর আয়াতে দেখলাম যে কলমের কসম এবং তারা যা লিখে তার কসম। এখন এই কলমটা কি, আর কলম আসলে কই লিখলো কোথায়? তো কলমটা হচ্ছে যে কলমকে কিন্তু প্রথমে আল্লাহ শিখাইছে, জ্ঞান দিছে যে এটা কই আছে, এটা কিন্তু ওই কোরআনে আবার বলা আছে 96 নম্বর সূরাতে দেখেন লেখা আছে যে যিনি কলমের সাহায্যে শিক্ষা দিয়েছেন। মানে মূল কথাটা হচ্ছে যে আল্লাহ কলমকে শিখাইছে আগে, এরপরে বলছে লেখো, কলম তারপরে লিখছে। কলম কই লিখছে? কলম কিন্তু একটা ডিস্কে লিখছে। এই ডিস্কে বলা হয়েছে লহে মাহফুজ, সুরক্ষিত ফলক। এই কথাটা কিন্তু আবার ওই 85 নাম্বার সূরাতে আপনার 22 নাম্বার আয়াতে কিন্তু বলা হয়েছে যে কলম লিখছে এবং এটা লোহে মাহফুজে বা একটা সুরক্ষিত ডিস্ক, প্রোটেক্টেড ডিস্ক, ওখানে কিন্তু এটা লেখা আছে। তো কলম কোত্থেকে লিখলো? মানে আন্দাজে তো লেখে নাই। তো উনি একটা ব্যাখ্যা দেওয়ার চেষ্টা করছে যে কলম কিন্তু লিখছে আগের ভার্চুয়াল ওয়ার্ল্ড বলি বা যেটাই বলি, আমাদের জন্মের আগেই কিন্তু আমাদের মানে পৃথিবীতে আসার আগেই কিন্তু আমাদের একটা ভার্চুয়াল ওয়ার্ল্ড ছিল, মানে আগে আমরা কিন্তু একটা ওয়ার্ল্ডে ছিলাম। তো এটা উনি কোত্থেকে পাইছে? ওই যে আরাফ, সূরা আরাফে 7 নম্বর সূরার ওই 172 নম্বর আয়াতে উনি এটা রেফারেন্স দিছে। রেফারেন্সটা হচ্ছে এরকম যে আর স্মরণ করো যখন তোমার রব বনি আদমের পৃষ্ঠদেশ হতে তাদের বংশধরকে বের করলেন এবং তাদেরকে নিজেদের ওপর সাক্ষ্য করালেন যে আমরা কি তোমার রব নই? তারা বলল হ্যাঁ আমরা সাক্ষ্য দিলাম। মানে কি, আমরা জন্মের আগে কিন্তু ওই আরেক ওয়ার্ল্ডে কিন্তু আমরা সাক্ষ্য দিয়ে আসছি যে হ্যাঁ আল্লাহ আমার রব।
এখানে আমরা কিন্তু সাক্ষ্য দিয়ে তারপর জন্মগ্রহণ করছি, মানে কি আমাদের কিন্তু আর একটা ভার্চুয়াল ওয়ার্ল্ডে কিন্তু আমরা জন্মগ্রহণ করছিলাম এবং ওখানে আমরা এই নর্মাল লাইফ লিড করছি, ফ্রি will, আমাদের মনে যা ইচ্ছা আছে বা আমরা স্বাধীনভাবে কিন্তু চলাফেরা করছি। এটা ওই আরাফের 172 নম্বর আয়াত দিয়ে উনি এটার ওই ব্যাখ্যা দিয়ে দিচ্ছে আর কি। ওই যে লাস্টে 72 নম্বর সূরা 172 নম্বর আয়াতের শেষে বলা হয়েছে, যাতে কিয়ামতের দিন তোমরা বলতে না পারো যে নিশ্চয়ই আমরা এই বিষয়ে অবহিত ছিলাম না, তোমরা কিন্তু আগে থেকে জানো যে আল্লাহর এক আল্লাহর উপর সাক্ষ্য দিয়ে আসছো। তারপরে ওই 57 নম্বর সূরাতেও উনি বলছে, জমিনে এবং তোমাদের নিজেদের মধ্যে এমন কোনো মুসিবত আপতিত হয় না যা আমি সংগঠিত করার পূর্বে কিতাবে লিপিবদ্ধ রাখি না, নিশ্চয়ই এটা আল্লাহর পক্ষে সহজ কাজ। মানে এখানে যত বিপদ আপদ মানুষের তকদির যা আছে এটা সংগঠিত হওয়ার পূর্বে কিন্তু আগেই লেখা রাখছে। এটা ওই 57 নম্বর সূরাতে যে 22 নম্বর আয়াতে কিন্তু এটা বলছে। তার মানে আগে কিন্তু আমাদের একটা ওয়ার্ল্ড ছিল। তো এটা এরকম আরো অনেক আয়াত আছে, ওই ভিডিও দেখলে আমরা সাইন্টিফিক তাফসীরের ভিডিও আপনাকে আমি ওই লিঙ্কে বললাম যে দিয়ে দেবো, জাকারিয়া কামালের, ওখানে দেখবেন ভার্চুয়াল ওয়ার্ল্ড যে ছিল এটা নিয়ে বহুত কোরআনের আয়াত আছে। তাহলে উনি মোটামুটি ফিনিশিং টানছে এইভাবে যে আমরা ভার্চুয়াল ওয়ার্ল্ডে স্বাধীন ছিলাম, আমাদের ফ্রি will ছিল, কিছু কিছু ক্ষেত্রে আল্লাহ কিন্তু আমাদের এখন ওই ভার্চুয়াল ওয়ার্ল্ডও কারেকশন করছে। কারেকশন বলতে কি, যে একই জিনিস মনে করেন দুইজন লোক একই জিনিস পাবে, তো একজনের তো দিতে হবে, দুইজনের তো দেওয়া যাবে না, একজনের দিছে আরেকজনের ওখানে একটু স্যাক্রিফাইস করছে, পরের কোনো ক্ষেত্রে যদি ওইরকম হয় যে আগে একটু বঞ্চিত হয়েছে তার এটা দেওয়া হয়েছে, ওই এরকম একটা বলছে যেরকম হতে পারে, ব্যালেন্স করছে আল্লাহ, এটা ভার্চুয়াল ওয়ার্ল্ড থেকে ব্যালেন্স করছে। আবার ওই আল্লাহ ভার্চুয়াল ওয়ার্ল্ডেই কিন্তু বুঝছিল যে এই লোকটা ফ্রি will নিয়ে চলতেছে, স্বাধীনভাবে চলতেছে, যেমন চেঙ্গিস খান খালি মানুষ মারে, কাজই হচ্ছে মানুষ মারে, তো আল্লাহ তো তখনই বুঝে গেছে না এই তো মহাপ্রতাপশালী, এর মনে হয় জাহান্নামের দিকে রাখলেই ভালো হবে। আবার এই লোক নিরীহ, এই সাথেও নাই পচে নিয়েও নাই, খায় দায় ঘুমায় কাজ কাম করে, এর জান্নাতে দেওয়া যায়, এর মধ্যে কোনো প্রতাপশালী নেই। তো যাই হোক, দুনিয়াতে কিন্তু ম্যাক্সিমাম লোকের চলা দেখে কিন্তু বোঝা যায় আর কি। তারপরে তো এটা ফাইনালি তো আল্লাহ সিদ্ধান্ত নিবে। তো উনি এটা এভাবে বলার চেষ্টা করছে যে ভার্চুয়াল ওয়ার্ল্ডে কিন্তু আলটিমেটলি আমরা ফ্রিতে চলছি, আমরা স্বাধীন ছিলাম, সেখানে আল্লাহর কিছু কারেকশন আছে। তো এটা হচ্ছে ওনার মোটামুটি কথাবার্তা। এখন উনি লাস্টে কি সিদ্ধান্ত আসছে যে পৃথিবীতে এমন লোক আছে ভাগ্যের কারণে বড় যে আমরা বাংলাদেশে জন্মগ্রহণ করলাম, সৌদি আরবে জন্মগ্রহণ করলে তো মনে হয় ভালো হইতো, শেখের পরিবারে জন্মগ্রহণ করলে আমরা আরামে থাকতাম। তো কথা হচ্ছে যে আবার আমরা যখন বিপদে পড়ি মনে হয় আমার ভাগ্য মনে হয় খুব খারাপ খারাপ, কিন্তু আমরা ওই আমাদের ভাগ্য সবসময় ভালো দিক, বেশিরভাগ ক্ষেত্রে ভালোই হয়, এটা কিন্তু সত্যি আমরা ওরকম করি না। আপনি মালয়েশিয়া গেলেন বা মালদ্বীপে ঘুরতে গেলেন, 10 দিন ঘুরতে আপনার 2 লাখ টাকা লাগবে। এইখানে আপনি যে এত বছর এই 50, 60, 70 বছর যে বেঁচে থাকেন, খাইতেছেন নাইতেছেন, ফ্রিতে অক্সিজেন নিতেছেন, মানে আপনার তো মানে ভাগ্য ভালোর দিকে সবচেয়ে বেশি যাইতেছে। তা আপনি কেন খারাপের জন্য আপনি আল্লাহর দোষ দিবেন যে আল্লাহ আমার ভাগ্য এটা খারাপ লিখে রাখছে, আমার ভাগ্য খারাপ। তো ভালোই কিন্তু বেশি হয় মানুষের ভাগ্যে। সুস্থভাবে বেঁচে আছেন, আপনি চলাফেরা করছেন, খাইতেছেন দাইতেছেন, ঘর সংসার করতেছেন, তো এটাই আর কি যে ভাগ্য কিন্তু ভালোই হয় বেশিরভাগ ক্ষেত্রে। তো এখানে ওই আলোচনা করে লাস্টে কি বোঝা গেল? লাস্টে বোঝা গেল যে মানে ওই সবাই ইসলামিক স্কলার বলেন, এই যে জাকারিয়া কামাল বলেন, বেশিরভাগই এই শেষ পর্যন্ত সিদ্ধান্ত এটাই আসছে যে মানুষের কিন্তু বেশিরভাগ জায়গায় ভাগ্য দ্বারাই মানে স্বাধীনভাবে আমরা চলি। কিছু কিছু ক্ষেত্রে কিন্তু আল্লাহ এটা চেঞ্জ করতে পারে বা আল্লাহর কিন্তু ইন্টারাপশন আছে, এটা দোয়া দিয়ে হোক কাজ দিয়ে হোক এটা কিন্তু চেঞ্জ হয়। তাহলে সিদ্ধান্ত হচ্ছে যে আমরা পুরো থেকে একবার শুরু থেকে শেষ পর্যন্ত আমাদের সব লেখাই আছে। তো কিছু কিছু ক্ষেত্রে আল্লাহ ফেরেশতারে দিয়ে এটা চেঞ্জ করাইতে পারে। তো বেশিরভাগ ক্ষেত্রে কিন্তু আমরা স্বাধীন, দুই একটা ক্ষেত্রে আছে আল্লাহ ডিরেক্ট ইন্টারভেনশন করে হয়তো মানুষের ভাগ্য চেঞ্জ করায়। তো এইটাই হচ্ছে, যেমন ওই যে আমি এই কুমিল্লা মেডিকেল কলেজে পড়ালেখা করছি, বাড়ি রাজশাহীতে, কিন্তু এখন চেম্বার করি চাঁদপুরে। তো আমি তো এটা নিজেও জানতাম না যে আমার লাস্ট পর্যন্ত চেম্বার করা লাগবে চাঁদপুরে। তো এটা কিন্তু আগেই লিখে রাখছে আর কি। এখন আমার এই কাজ কাম, আমার ওই কদিন আগে রেজাল্ট দিলে পাশ করলাম, এই সব কিছু কিন্তু এমনভাবে সেট করা যে আমার লাস্টে কিন্তু ওই চাঁদপুরে আমার চেম্বার করতে হবে, এইটা কিন্তু আগে থেকেই লিখে রাখছে। দুই একটা ক্ষেত্রে আল্লাহ ইন্টারভেনশন করে, সেই ক্ষেত্রে আল্লাহ ছাড়ও দিতে পারে যেসব কাজ আল্লাহর ইন্টারভেনশন হচ্ছে। আর বেশিরভাগ ক্ষেত্রে আমরা স্বাধীন, আমাদের এই স্বাধীন উইলের বিচারই কিন্তু ঠিকভাবে নেওয়া হবে। তো এই হইলো মোটামুটি কথাবার্তা। আজকে এই পর্যন্তই, বহুত বকবক করা হয়েছে।